প্রেসিডেন্সি কলেজ ভারতের প্রথম আধুনিক উচ্চশিক্ষা প্রতিষ্ঠান ছিল প্রেসিডেন্সি কলেজ, যা সূচনা লগ্নে হিন্দু কলেজ নামে পরিচিত ছিল। আর হ্যাঁ, এই শিক্ষা প্রতিষ্ঠানের ভিত্তি ইংরেজরা কিন্তু নির্মাণ করেননি, করেছিলেন কতিপয় ভারতীয়রাই। সালটা আঠেরোশো সতেরো। কলকাতার একদল প্রগতিশীল বাঙালি যেমন রাজা রামমোহন রায়, রাধাকান্ত দেব আর স্কটিশ শিক্ষা অনুরাগী ডেভিড হেয়ার মিলে তৈরি করেছিলেন এই ঐতিহাসিক প্রতিষ্ঠান হিন্দু কলেজ, যার আজকের নাম প্রেসিডেন্সি কলেজ। গোটা দেশ যখন ইংরেজদের দখলে, তখন এই শিক্ষা প্রতিষ্ঠান ছিল আমাদের প্রতিবাদ, আমাদের প্রয়াস আর আমাদের আত্মমর্যাদার চিহ্ন। উনিশশো চুয়াল্লিশ সালে প্রেসিডেন্সি কলেজ প্রথমবারের জন্য ছাত্রীদের জন্য দরজা খুলেছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নেতাজি সুভাষচন্দ্র বসু, মাইকেল মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র, প্রখ্যাত বিজ্ঞানী মেঘনাদ সাহা, সত্যেন্দ্রনাথ বসু প্রমুখরা ছিলেন এই শিক্ষা প্রতিষ্ঠানের কৃতি ছাত্র। আঠেরোশো সাতান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার পর এই শিক্ষা প্রতিষ্ঠানকে কলকাতা ইউনিভার্সিটির সঙ্গে অন্তর্ভুক্ত করা হয়েছিল। এই শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে ডিরোজিওর নামও। জগদীশচন্দ্র বসু আঠেরোশো পঁচাশি সালে প্রেসিডেন্সি কলেজে পদার্থবিজ্ঞানে অধ্যাপক হিসেবে যোগদান করেছিলেন। সেই সময় তিনি ছিলেন কলকাতার প্রথম ভারতীয় পদার্থবিজ্ঞানের শিক্ষক। দু হাজার দশ সালের সাতই জুলাই পশ্চিমবঙ্গ সরকার একটি বিশেষ আইন পাশ করে প্রেসিডেন্সি কলেজকে বিশ্ববিদ্যালয়ের মর্যাদা প্রদান করেছিলেন। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।